হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। এটা ছিল সরস্বতী পুজোর দিন সকালবেলার ভিডিও। আসলে আমি আগেও ভিডিওতে বলেছি যে আমার অনেক ভিডিও পেন্ডিং পড়ে আছে, আমার পোস্টই করা হচ্ছে না, কারণ সেই ভিডিওগুলো আমার জোড়া লাগানোর অভাবে, মানে আমি এতটাই ল্যাদ খেয়ে গেছি। তো এটা ছিল সকালবেলা আমার এক বান্ধবী মারিয়া, তার বাড়ির পুজো। তো আমি সকাল সকাল পৌঁছে গেছিলাম সেখানে। তো সেখানে গিয়ে আমি প্রথমেই পুজোর কাজে হাত লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি পুজোর জোগাড় করতে ব্যস্ত। আসলে আমার পুজোর জোগাড় করতে খুবই ভালো লাগে। অদ্ভুতভাবে মানে আমার কোনোদিনও এই ব্যাপারটা নিয়ে কোনো ইয়ে থাকে না, কমপ্লেন থাকে না। আমাকে যদি কেউ বলে যে তুই পুজোর জোগাড় করে দে, আমি খুব খুশি হই। তো আমি খুশিতে খুশিতে চলে যাই পুজোর জোগাড় করার জন্য। আর এটাও আমি মনে করি যেটা ভগবানের ব্লেস, কারণ ব্লেসিং না থাকলে তো সব জায়গায় ওরকমভাবে পুজোর সময় অ্যাভেলেবেল থাকা যায় না। তো ভগবানের কাছে আমার এটা একটা মানে thank you যে আমাকে সবসময় পুজোর জোগাড় করার জন্য আমি মানে করতে পারি, বা সেই সময় আমি অ্যাভেলেবেল থাকতে পারি, কোনো কাজ থাকে না যার জোর দরুন আমি করতে পারি। আর কাজ থাকলেও আমি সেটা ম্যানেজ করে চেষ্টা করি করার, কারণ আমি আমার বাড়ির পুজোতেও তোমরা দেখেছো যে আমি সবসময় নিজের হাতে সবটা গোছাতে ইয়ে করতে পছন্দ করি, আর এটা একদম আমি মন থেকে করি। আর এই যে আমার ড্রেসটা চেঞ্জ হয়ে গেল দেখলে, এই শাড়িটা অ্যাকচুয়ালি আমার বান্ধবী আমাকে গিফট করেছে সরস্বতী পুজোতে। তো আমি প্রথমে সালোয়ার পরে গেছিলাম, তো তারপরে আমি শাড়ি পরে আবার সুন্দর করে সেজে নিয়েছি।
আচ্ছা, এবার মারিয়া এসছে গঙ্গা জল ঢালতে। এই যে আমার সুজয়দা হবে বলছে, তুমি কি আমার সুজয়দা হবে? আচ্ছা, আমাদের শাড়ি পরে কেমন লাগছে আমাদের দুজনকে?
কি বলতো, এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ওয়ার্ড শেষ হয়ে গেছে আমার কাছে।
এ বাবা, ফেমাস ওয়ার্ড আছে, you look good in sari.
ওটা পুরনো হয়ে গেছে, নতুন কিছু আমি গুগলে সার্চ করছি।
ChatGPT থেকে বলবে,
মৌলিকে কেন কল করছি মাথায় গেছে আমার।
কারণ তুমি আমাকে চোখে হারাচ্ছ তো সেজন্য আমাকে বারবার কল করে ফেলছো।
আচ্ছা, এটাতে কিছু দেবো কি?
না, ওটা থেকে।
তো আমার পুজো গোছানো মোটামুটি সবই কমপ্লিট। আসলে আমি পুজোটায় থাকতে পারিনি, কারণ আমার আরেকটা জায়গায় ইনভিটেশন ছিল, তোমরা দেখে ফেলেছো সেই ভিডিও অলরেডি আমার পেজে পোস্ট করা আছে। তো আমি এখানে পুজোর কাজ করেই দৌড় লাগিয়েছিলাম, তাই পুরোহিত মশাই আসা অবধি আমি ওয়েট করতে পারিনি। বাট পুজোর জোগাড়টা করে আমি নিজেকে খুব হ্যাপি মনে করেছি। তো এরপরে আমি চলে গেছিলাম আরেকটা পুজোতে।
যে এত সুন্দর সরস্বতী ঠাকুরটা যিনি এনেছেন, এই যে আমাদের Maria baby.
By the way, আমাকে কেমন লাগছে?
You look good in sari.
লজ্জা পেয়ে যাচ্ছি।
You look good in sari. আর আমি যে সুন্দর শাড়িটা পরেছি এটা আমাকে মারিয়া গিফট করেছে, মানে মারিয়া দাদা দুজন মিলে গিফট করেছে। তো আমাকেও কেমন লাগছে সেটাও জানিও।
As always, beautiful, sexy, hot.
আমি তো মারিয়ার পুজোতে থাকতে পারবো না, কারণ আমাকে অফিসে যেতে হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই জন্য আমরা ভিডিওটা এখনই করে সেরে নিচ্ছি।
তো আমি ওই জন্য ফাটাকসে, হ্যাঁ, কারণ আমি অঞ্জলিটা ওখানে দেবো না, ফটাকসে এসে আমি জাস্ট গোছ করে আবার ওখানে চলে যাবো।
অঞ্জলিটা কিন্তু আমার বরের সাথে দিতে পারতে।
আমি আজ অবধি কোনোদিন কারোর সাথে অঞ্জলি দিইনি, আজ অবধি। যখন প্রেম করতাম তখন আমার সেই সৌভাগ্য হয়নি, এখন করি না, এখনো হয়নি।
হ্যাঁ।
কি করা যাবে, ব্যাড লাক। তুমিই দাও।